প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। প্রশ্নভুল মামলা বললেই বিভিন্ন টেটের ব্যাপার মাথায় আসে, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ এবং অন্যান্য। কিন্তু এই ভিডিওতে আমরা টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ সংক্রান্ত যে প্রশ্নভুল মামলা, যেটা মহামান্য ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে এবং তার সাথে মহামান্য হাইকোর্টেরও আজকে আপডেট আছে, সেটা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে, তো সেখানে প্রশ্নভুল মামলা সংক্রান্ত যে ব্যাপার সেটা নিয়ে আপডেট এসেছে, যেটা অলরেডি আমরা লাইভ স্ট্রিমিং শেয়ার করেছি। অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার তিনি কিন্তু গিয়েছিলেন এই মামলাটি মেনশনিংয়ের জন্য এবং তার সাথে ক্যান ফাইলের জন্য, অর্থাৎ এর সাথে যে কানেক্টেড অ্যাপ্লিকেশন অনেকেই যুক্ত হতে চাইছেন এই মামলার সাথে, টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা ধরতে পারেন, সেই সংক্রান্ত মামলা এখনও বিচারাধীন এবং এর মধ্যে যে নিয়োগ প্রক্রিয়ার যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা কিন্তু শুরু হয়নি, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। তার আগেই এটার যে জাজমেন্ট এলে অবশ্যই ভালো হয় ক্যান্ডিডেটদের জন্য এবং সেটা মামলাটি আগামী সম্ভবত সাতাশ তারিখে শুনানির জন্য আছে এবং তার আগেই যে can file হয়ে গেল, অর্থাৎ এর সাথে যে শুনানি যে সাতাশ তারিখ হবে, যাতে এইসব প্রার্থীরাও যুক্ত হয়ে যে রায়টা হবে সেটার প্রভাব যাতে প্রভাবের মধ্যে আসে সেই রায়ের, সেই জন্য তারা can file করেছে এবং can file কিন্তু আজকে জমা পড়েছে। তো পরবর্তী সময়ে বোঝা যাবে কি হবে না হবে। তো এক্ষেত্রে তেইশ চব্বিশটি প্রশ্ন ভুল আছে বা প্রশ্নোত্তর অসঙ্গতি আছে বলে আগেও খবর ছিল। যদি পিটিশনার পক্ষে রায় যায় তাহলে কিন্তু এর সাথে যারা কানেক্টেড বা যুক্ত আছে তাদের পক্ষেও সেম রায় হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ক্যান হিসাবে যুক্ত আছে, মানে অনেক ক্যান্ডিডেট এর সাথে যুক্ত হয়ে গেলেন। যদি পিটিশনার ফেভার রায় যায় অনেকেই আবার টেট পাস হয়তো করতে চলেছেন, হয়তো কেন বললাম, ফাইনাল জাজমেন্টে পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা বোঝা যাবে। তো এর আগে যেদিন রেগুলার বেঞ্চে শুনানি হয়েছিল, মানে রেগুলার ভ্যাকেশন বেঞ্চের আগে যে মানে ছুটির আগে মানে ভ্যাকেশনের আগে যে কোর্টে যে শুনানি হয়েছিল সেদিন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই ম্যাটারটা নিয়ে উপস্থিত ছিলেন এবং তারপরেই কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করেন, নতুন মোড় ধরতে পারেন একটা, যে এক্ষেত্রে ক্যান হিসাবে অনেকেই যুক্ত হয়ে গেল। এবং এর সাথে মহামান্য সিঙ্গেল বেঞ্চে আলী হাসান আলমগীর স্যার এবং অ্যাডভোকেট গোপা বিশ্বাস তিনি কিন্তু গিয়েছিলেন তারা, এবং সেখানে মামলার যে প্রশ্নগুলো মামলা সংক্রান্ত যে ব্যাপার মেনশনিং পর্ব বা পরবর্তী শুনানি কিন্তু একটা সম্ভাবনা আছে। আগামী সোমবার দিন গুরুত্বপূর্ণ শুনানির সম্ভাবনা, জোড়া শুনানি হতে পারে এখন। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, সঙ্গে থাকুন, আমরা পরবর্তী আপডেটগুলো নিয়ে আসবো। তো মোরাল অফ the story হচ্ছে প্রশ্নভুল মামলা সংক্রান্ত ব্যাপারে কিন্তু খুব শীঘ্রই আপডেট আসছে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।